হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুগণ, আমার আজকের রেসিপি লাউ পাতায় মোড়া চিংড়ি ভাপা বা chingri paturi. এই রেসিপিটি বানানো যেমন সোজা, খেতে হয় দুর্দান্ত। গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগে না, মনে হয় যেন এই দিয়েই সমস্ত ভাতটা খেয়ে নিই, এতটাই টেস্টি খেতে হয়। তো আমার মতো করে এইভাবে একবার তোমরা লাউ পাতায় মোড়া চিংড়ি ভাপা করে খেয়ে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো চলো আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো বন্ধুগণ, লাউ পাতায় মোড়া চিংড়ি ভাপা বা chingri paturi করতে এখানে আমি বেশ অনেকগুলো কচি কচি লাউ পাতা নিয়েছি। তো এখানে কিন্তু আমি দুই রকম সাইজের লাউ পাতা নিয়েছি, একটু বড় সাইজের আর নিয়েছি একটু ছোট সাইজের। তো দুই রকম সাইজের লাউ পাতা আমি কেন নিলাম সেটা তোমরা ভিডিওটা দেখতে দেখতেই বুঝে নিতে পারবে। তো লাউ পাতাগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো আমি নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চিংড়ি মাছের ভেতরে কিন্তু কালো সুতোর মতো একটা অংশ থাকে, সেই কালো সুতোর মতো অংশটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। এইবারে চিংড়ি মাছটাকে আমাদের একটু ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য দিয়ে দিলাম সামান্য একটু লবণ, হলুদ আর 2 চামচের মতো সর্ষের তেল। এইবারে হাত দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে 10 মিনিটের জন্য রেখে দিতে হবে। চিংড়ি মাছটাকে 10 মিনিটের জন্য ম্যারিনেট হতে রেখে দিয়ে এদিকে আমরা একটা মশলা রেডি করে নেব। তার জন্য লাগবে ছোট্ট একটা মিক্সিং জার। আর মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, আর আমি এর মধ্যে দিয়ে দেবো 1.5 চামচ পোস্ত। তো একদম ঝাঁকানাকা করে দিয়ে দিলাম 1.5 চামচ পোস্ত। এবারে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে শুকনো অবস্থায় খুব সুন্দর একটা পাউডার আমাদের রেডি করে নিতে হবে, কোনো রকম জল দেওয়া যাবে না। তো এইভাবে যদি সর্ষে পোস্তটাকে প্রথমে শুকনো অবস্থায় একটু গুঁড়ো করে নেওয়া যায় না, পরে দেখবে সর্ষে পোস্তটা একদম মিহি হয়ে পেস্ট হয়ে যাবে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা পাকা লঙ্কা। তবে তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে ঝালটা দিয়ে দেবে। এইবারে এই মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4 চামচ ফ্রেশ নারকেল কোড়া। তো দেখো দিয়ে দিলাম 4 চামচ নারকেল কোড়া। একটু যদি নারকেল কোড়া দেওয়া যায় না, পাতুরিগুলো খেতে জাস্ট অসাধারণ টেস্টি হয়। আর আমি এর মধ্যে দিয়ে দিলাম 10-12টার মতো কাজু বাদাম। এবারে সামান্য একটু জল দিতে হবে, মাত্র 2 চামচের মতো জল দিয়ে শুকনো শুকনো করে আমাদের একটা পেস্ট রেডি করে নিতে হবে। ঠিক এই রকম একটু শুকনো শুকনো করে কিন্তু পেস্টটাকে রেডি করতে হবে। এইবারে সমস্ত পেস্টটাকে একটা বোলের মধ্যে আমাদের ঢেলে নিতে হবে। তো একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে সমস্ত পেস্টটাকে একটা বড় বোলের মধ্যে ঢেলে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। আর চিংড়ি মাছের মধ্যে লবণ দিয়েছিলাম, সেই কথা মাথায় রেখে কিন্তু এখানে লবণটা দিয়ে দিতে হবে। আর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু বেশি চিনি। একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। এবার আমি দিয়ে দেবো 2 চামচের মতো সর্ষের তেল। তারপরে চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটনাটা ঘোটনাটা করে মিশিয়ে নিতে হবে। তো মেশাতে মেশাতে মনে হলো আর একটু তেল দিতে হবে, সেজন্য আমি দিয়ে দিলাম আরও 1 চামচের মতো সর্ষের তেল। তারপরে আবারও খুব সুন্দর করে একদম ঘোটনাটা করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আর এদিকে কিন্তু চিংড়ি মাছটাও 10 মিনিট হয়ে গেছে, ম্যারিনেট হয়ে গেছে। তো এইবারে ম্যারিনেট করা চিংড়ি মাছটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
তো দেখো চিংড়িগুলোকে সমস্ত মশলার সঙ্গে একদম ঝাঁকানাকা করে মিশিয়ে নিয়েছি। এইবারে আমাদের paturi তৈরি করার পালা। তার জন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম বড় সাইজের একটা লাউ পাতা, আর এই বড় সাইজের লাউ পাতার মধ্যে দিয়ে দিতে হবে ছোট্ট সাইজের একটা লাউ পাতা। তোমাদের তো আগেই বলেছিলাম আমি দুই সাইজের লাউ পাতা নিয়েছি, একটা বড় সাইজের লাউ পাতা, একটা ছোট্ট সাইজের লাউ পাতা। আর এইবার এই ছোট্ট সাইজের লাউ পাতার মধ্যে দিয়ে দিতে হবে 3 থেকে 4 পিসের মতো মশলা মাখানো চিংড়ি মাছ। এর বেশি দেওয়া যাবে না, তাহলে আবার পাতাগুলোকে কিন্তু ভাঁজ করা যাবে না। তো সামান্য একটু গ্রেভি দিয়ে দিতে হবে, আর দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা। এবারে পাতাগুলোকে ভাঁজ করে দিতে হবে। প্রথমে দুই সাইড থেকে একটু মুড়ে দিতে হবে, দিয়ে এইভাবে কিন্তু পাতাগুলোকে একটু ভাঁজ করে দিতে হবে। তো এটা আসলে বলে বোঝানো যাবে না, দেখে বুঝে নিতে হবে। তো দেখো এইভাবে কিন্তু পাতাটাকে ভাঁজ করে দিতে হবে। তারপরে সুতো দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে বেঁধে নিতে হবে। তো এইভাবে সুতো দিয়ে পাতুরিগুলোকে খুব সুন্দর করে একদম পেঁচিয়ে পেঁচিয়ে বেঁধে নিতে হবে যাতে খুলে না যায়। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা paturi আমি তৈরি করে নিয়েছি। ঠিক একই রকমভাবে আরও একটি paturi আমি তোমাদের তৈরি করে দেখাচ্ছি। প্রথমে একটা বড় পাতা নেব, আর বড় পাতার মধ্যে দিয়ে দেবো ছোট্ট একটা লাউ পাতা। তার মধ্যে দিয়ে দেবো 3 থেকে 4 পিসের মতো মশলা মাখানো চিংড়ি মাছ। দিয়ে দেবো উপর দিয়ে একটা কাঁচা লঙ্কা। তারপরে এইভাবে কিন্তু লাউ পাতাগুলোকে একটু ভাঁজ করে দিতে হবে। ভাঁজ করা হয়ে গেলে সুতো দিয়ে খুব সুন্দর করে একদম পেঁচিয়ে পেঁচিয়ে বেঁধে নিতে হবে যাতে খুলে না যায়। তো এইভাবে খুব সুন্দর করে সুতো দিয়ে বেঁধে নেব। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা paturi আমি তৈরি করে নিয়েছি। তো দেখো এইভাবে আমি 7 পিসের মতো paturi রেডি করে নিয়েছি। আর এই পাতুরিগুলোকে এইবারে আমাদের একটু ভাপিয়ে নিতে হবে। তার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম অন করে দিয়ে কড়াইতে আমি বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর জলের মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে স্ট্যান্ডের উপরে এরকম একটা ঝাঁঝরি থালা বসিয়ে দিতে হবে। আর থালার মধ্যে একটু সর্ষের তেল অবশ্যই একটু ঝাঁকানাকা করে ব্রাশ করে দিতে হবে। এবারে একে একে সমস্ত পাতুরিগুলোকে থালার মধ্যে খুব সুন্দর করে একদম সেট করে বসিয়ে দিতে হবে। তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রেখে পাতুরিগুলোকে মোটামুটি 7 থেকে 8 মিনিট সময় ধরে খুব ভালো করে আমাদের ভাপিয়ে নিতে হবে। তো মাঝখানে একবার ঢাকনা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। মাঝে মধ্যে না গ্যাসের ফ্লেমটা একদম বাড়িয়ে দেবে, এতে কি হবে যে জলটা থালার উপর অবধি চলে আসবে, আর এতে লাউ পাতাগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর চিংড়ি মাছগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের ফ্লেম যখন বাড়িয়ে দেবে এইভাবে জলটা উপরে চলে আসবে, আবার যখন কমিয়ে দেবে দেখবে জলটা একদম নিচেই নেমে যাবে। তো এই পদ্ধতিতে একবার লাউ পাতায় চিংড়ি ভাপা করে খেয়ে দেখবে, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো মোটামুটি 8-9 মিনিট সময় ধরে আমি পাতুরিগুলোকে খুব ভালোভাবে ভাপিয়ে নিয়েছি। পাতুরিগুলো একদম রেডি হয়ে গেছে। এইবার একটি প্লেটের মধ্যে আমি সার্ভ করে নেব। তো দেখো সমস্ত পাতুরিগুলো আমি প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। আর একটি paturi তোমাদের একটু খুলে দেখিয়ে দিচ্ছি যে ভেতরে চিংড়ি মাছগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। তো পাতাটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর যখনই পাতুরিগুলো খুলবে না কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে, খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুগণ, আজকে এই লাউ পাতায় চিংড়ি ভাপা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও।
ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।